على عباده الذين اصطفى. أما بعد، وروي عن النبي صلى الله عليه وآله وسلم: ما أحدث قوم بدعة إلا رفع مثلها من السنة، أو كما قال عليه الصلاة والسلام. মুহতারামুল মাকাম, কাবিলে সদ আদাব ও এহতেরাম হযরত আমির শরীয়ত দামাত বরকাতুহুমুল আলিয়া, মঞ্চে উপস্থিত হযরত আকাবির ওলামায়ে কেরাম, মাশায়েখে কেরাম এবং সম্মানিত উপস্থিতি। কুসংস্কার বলা হয় সমাজে প্রচলিত প্রথা এবং রেওয়াজের উপরে ভিত্তি করে করা হয় যত সব কাজ, এগুলাকে বলা হয় কুসংস্কার। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বা সাহাবায়ে কেরাম বা এরপরে তাবেঈনে কেরাম, অর্থাৎ প্রথম কুরুনে সালাসা থেকে কোনো না কোনোভাবে বর্ণিত যত কর্ম, সেগুলার নাম হলো সুন্নত বা শরীয়ত। আমি ছোট্ট এক হাদিস আপনাদের সামনে পেশ করেছি। সেখানে পৃথিবীতে বা আমাদের সমাজে প্রচলিত কুসংস্কারগুলোর কুফল উল্লেখ করা হয়েছে। বলা হয়েছে, কোনো জাতি, কোনো কওম যখন কোনো বিদআত, কোনো কুসংস্কার, কোনো রসম প্রথাকে আঁকড়ে ধরবে, তখন সেই জায়গা থেকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রক্ত মাখা প্রচারিত দ্বীন ইসলামের কোনো না কোনো একটা সুন্নত মৃত্যুবরণ করবে। এর কুফল, শরঈ কুফল, অর্থাৎ শরীয়তের দৃষ্টিতে এর ভয়াবহতা বলতে গিয়ে আমি ছোট্ট একটি হাদিস শুধু উল্লেখ করব। মুসলিম শরীফ, জিলদে আউয়াল, কিতাবুল ইমানের মধ্যে ইমাম মুসলিম ইবনুল হাজ্জাজ আল কুশাইরি আলাইহি রাহমা হাদিস উল্লেখ করতেছেন যে কিয়ামতের ময়দানে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মুখ থেকে কিছু মানুষকে মুসলিম বেশধারী দুজখের দিকে নিয়ে যাওয়া হবে। হুজুর বলবেন, "উসাইহাবি, উসাইহাবি, এরা তো আমার কওম, আমার জাতি, আমার উম্মত, আমার সাহাবীর মতো মনে হচ্ছে।" ফেরেশতারা জবাব দিবেন, "না ইয়া রাসূলুল্লাহ, আপনি জানেন না, মা আহদাসু বাদাকা, আপনার ওফাতের পরে এরা কোন অপকর্মে, কুসংস্কারে, বিদআতে, শিরকে লিপ্ত হয়েছে।" এরপরে যখন হুজুরকে শোনানো হবে এদের অপকর্ম, শরীয়ত বিরোধী কর্মে লিপ্ত হওয়া, তখন রাহমাতুল্লিল আলামিন বলে উঠবেন, "সুহকান সুহকা, নিয়ে যাও ওদেরকে, আমার থেকে দূরে নিয়ে যাও।" আমার সম্মানিত উপস্থিতি বন্ধুগণ, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে কোনো কিছু উপভোগ করেননি, জীবনে দুবেলা একসাথে গোস্ত রুটির খাদ্য গ্রহণ করেননি, দুই বেলা একসাথে, জীবনে চোখ ভরে ঘুমাননি, জীবনে আয়েশ ও আরাম করেননি, সারা জীবন কম খেয়ে অর্ধ খেয়ে কাটিয়েছেন। দুনিয়া থেকে যাওয়ার কিছু আগে যা পেয়েছিলেন বলে গেলেন, "মা তারাকনা সাদাকা", যা ছেড়ে যাচ্ছি সব আল্লাহর রাস্তায় সদকা। সেই নবীজির দ্বীনের সুন্নতকে আমরা কুরবান করে সুন্নতকে প্রতিহত করে মিটিয়ে সেই জায়গায় কুসংস্কারকে আঁকড়ে ধরলে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফাআত থেকে আমরা বঞ্চিত হব। এবারে আমি মাত্র দুই তিনটা কুসংস্কারের কথা উল্লেখ করি। আজকের সমাজে যেটা আম হয়ে গেছে, অনেক যুবকদের মধ্যে দেখা যায় উল্কা কীর্ণ নাকি বলা হয়, যে দেহের মধ্যে ক্ষুদ্র ক্ষুদ্র সূচ দিয়ে চামড়ার নিচে কালারিং করে কখনো ফটো, কখনো কোনো কিছু লেখা, কোনো সেন্টেন্স, কোনো বাক্য, I want you, I আরো কিছু ইউ, এই ধরনের কোনো শব্দ, কারো নাম, এই সমস্ত চামড়ার নিচে যেগুলো লেখা হয়, এটা চূড়ান্ত জঘন্য এক কুসংস্কার। কোনো জায়গায় চুলকে বিকৃত করা হয়, এটা চূড়ান্ত জঘন্য কুসংস্কার। বন্ধুগণ, হাদিস শরীফে এসেছে, লাআনা রাসূল, লাআনাল্লাহুল ওয়াশিমাত ওয়াল মুস্তাওশিমাত ওয়ান নামিসাত ওয়াল মুতানাম্মিসাত ওয়াল মুতাফাল্লিজাত লিল হুসনি আল মুগাইয়িরাত খালকাল্লাহ। যারা দাঁতের মধ্যে ফাঁক করে সৌন্দর্যের জন্য, যারা চোখের ভুরুগুলোকে প্লাক করে ছোট করে উপড়ে ফেলে সৌন্দর্যের জন্য, যারা দেহের চুলকে গাঁট দেয় লম্বা করে ছোট করে সৌন্দর্যের জন্য, অর্থাৎ আল্লাহর সৃষ্টির যে নিজাম তার মধ্যে হস্তক্ষেপ করে, এদের উপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার লানত, অভিশাপ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উল্লেখ করে গেছেন। আমি শেষ কথা এখানেই বলবো।